আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষা কেমন হলো একটু কমেন্ট বক্সে জানাও, এবং যারা আমাদের সাজেশন ফলো করছিলে তাদের পরীক্ষা কেমন হলো, পরীক্ষায় তোমাদের আমাদের সাজেশন থেকে কী পরিমাণে কমন পড়লো সেই জিনিসটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। দেখো, এখন আমরা তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে সাজেশন আছে সেই সাজেশনটা। দেখো, ইংরেজি প্রথম পত্রে আমাদের প্রচুর পড়া, আমাদের দেখো মার্ক আমাদের কোনটায় কী আসবে প্রশ্ন আসবে সেটা তোমরা সবাই জানো। তো এখন আমরা একবার তোমাদের দাগ নাম্বার অনুযায়ী কী কী পড়তে হবে সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, ইংরেজি প্রথম পত্রে প্রচুর পড়া, আমরা যদি একটা সুন্দর সাজানো গোছানো শর্টকাট সাজেশন ফলো না করি তাহলে অল্প সময়ে এই বিরাট পড়া কিন্তু আমরা শেষ করে পারবো না। তো এইখানটায় দেখো আমাদের এক দাগে যে এটা থাকবে, এক দাগে আমাদের দুইটা প্রশ্ন থাকবে, এক দাগে আমাদের একটা এমসিকিউ থাকবে, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে হবে। একের এ এতে থাকবে আমাদের এমসিকিউ আর একের বিতে থাকবে আমাদের শর্ট কোশ্চেন। এখন এই শর্ট কোশ্চেন এবং এমসিকিউর জন্য আমাদের যে প্যাসেজগুলো পড়তে হবে ইনশাল্লাহ এখানে তোমাদের দেখো আমি এই যে তোমাদের পনেরোটা প্যাসেজ দিছি, এই পনেরোটা প্যাসেজ পড়লে তোমাদের ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো এখানটা একটু ধরে খেয়াল করে দেখো, এইখানটায় দেখো my name is Amerigo এটা পড়তে হবে, নেলসন ম্যান্ডেলা পড়তে হবে, অ্যাডোলেসেন্ট পড়তে হবে, the famous Greek পড়তে হবে, এডুকেশন পড়তে হবে, ইকোট্যুরিজম পড়তে হবে, ড্রিমস পড়তে হবে, I have a dreams today এটা পড়তে হবে, স্পেন্ডিং পড়তে হবে, নিশাত মজুমদার পড়তে হবে। তো এইখানটায় দেখো এই যে পনেরোটা নাম দেওয়া আছে তোমাদের, এই পনেরোটার থেকে তোমরা পড়বা। এই পনেরোটা থেকে পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবে। তোমাদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপার থেকে এই পনেরোটার যে মডেল আছে, এই পনেরোটা প্যাসেজের মডেলগুলো আছে, সেই মডেলগুলো থেকে জাস্ট একবার প্র্যাকটিস করে দাও, ইনশাল্লাহ তাতেই তোমাদের এখান থেকে হবে। আর এই দুইটা তো আমরা সবাই অ্যান্সার করতে পারি যে আমাদের এমসিকিউ কীভাবে অ্যান্সার করতে হয় আর শর্ট কোশ্চেন কীভাবে অ্যান্সার করতে হয়, আশা করি সবাই পারো। তারপর আমরা এখান থেকে আরেকটা ভিডিও তোমাদের দিয়ে দেবো। এখন দেখো দুই নম্বরে আমাদের আরও একটা প্যাসেজ দেওয়া থাকবে, দুই নম্বরে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের একটা ফ্লো চার্ট তৈরি করতে হবে। দুই নম্বরে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের কি তৈরি করতে হবে, একটা ফ্লো চার্ট তৈরি করতে হবে। সেই ফ্লো চার্টের জন্য আমাদের এই যে এইখানে যে পনেরোটা প্যাসেজ দেওয়া, সেই পনেরোটা প্যাসেজ দেখো দুইটা প্যাসেজ আমরা একসাথে দিছি বিধায় কিন্তু আমাদের প্যাসেজের সংখ্যা একটু বেশি হয়ে গেছে। ওকে, নেক্সটে চলে এসে আমরা নেক্সট দেখো আমাদের আর একটা প্যাসেজ প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের অ্যান্সার করতে হবে সামারাইজের। আমাদের সেইখান থেকে কিসের অ্যান্সার করতে হবে, সামারাইজের অ্যান্সার করতে হবে। এখন এই সামারাইজ আমাদের কীভাবে অ্যান্সার করতে হয় এই জিনিসটা আমরা তোমাদের একটু পরে একটা ভিডিও দিয়ে দেবো, সেইখান থেকে দেখবা মাত্র একটা ভিডিওর মাধ্যমে তোমরা দুনিয়ায় যত সামারাইজ আছে সব সামারাইজ করতে পারবা। তো সেই ক্ষেত্রে তোমাদের সামারাইজের সাজেশনের কোনো প্রয়োজন হবে না। তারপরও উপরে যে প্যাসেজগুলো দেখলে সেই প্যাসেজগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। উপরে যে পনেরোটা সাজেশন প্যাসেজ দেখালাম, জাস্ট ওই পনেরোটা প্যাসেজ দেখবা, তাতেই তোমাদের কি সাজেশন কমপ্লিট। দেখো চার নম্বরে আমাদের থাকবে উইথ ক্লুজ। তো এই যে উইথ ক্লুজ আমাদের চব্বিশ সাল থেকে নিয়ে আমাদের উনিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, উনিশ উনিশ তেইশ এবং চব্বিশ এই সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো পড়বা। যদি স্পেসিফিকভাবে পড়তে চাও তাহলে পড়বা দেখো এই যে we have got, তারপর দেখো ট্রিজ আর, তারপর দেখো এই যে ইন উইন্টার, সেলফ এমপ্লয়মেন্ট, তারপর দেখো নেচার, টেলিভিশন, we find, তারপরে we a fall into a plan, education, every year, woman এবং আছে ইয়ং ইয়ং পিপল। এই যে যে প্যাসেজগুলো দেখতে পাচ্ছ, যদি স্পেশালি পড়তে তাহলে এগুলো পড়বা, মানে যারা একদম খুব কম পড়তে চাও তবে এইগুলো পড়লে আমাদের একটু রিস্ক রিস্ক হয়ে যায়, তারপরে এগুলো অবশ্যই পড়বা। এগুলোর সাথে তোমরা পড়বা হচ্ছে তোমাদের তেইশ সাল, উনিশ সাল, তেইশ সাল এবং চব্বিশ সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করে দেওয়া। তারপর দেখো আমাদের উইথাউট ক্লুজ যেটা আছে সেটার জন্য আমাদের সেম উনিশ সাল, তেইশ সাল এবং চব্বিশ সালের যে প্রশ্নগুলো আছে আমরা সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করবো। এই যে এখানটায় সালটা দেখো, এই যে আমাদের চব্বিশ সাল, চব্বিশ সাল, তেইশ সাল এবং উনত্রিশ উনিশ সাল, এই তিনটা প্রশ্ন আমরা প্র্যাকটিস করবো। এখানে আমার টাইপিং মিস্টেক হয়ে গেছিলো, যাই হোক। তারপর দেখো এইখানটায় যদি আমরা স্পেশালি কিছু পড়তে চাই তাহলে আমরা পড়বো Email হ্যাজ, তারপরে পড়বো আবু সাইদ, তারপরে the guest, honesty, our society, great personality, gender discrimination, modern civilization, most of Bangladesh, most of the Bangladesh, learning a learn learning English, এই যে তারপর দেখো modern life, the Romeo of the ancient, তারপর হচ্ছে নেচার নেচার ডিজাস্টার, তারপর রিটার্নিং হোম, কালচারাল, এই যে যেগুলো আছে এগুলো পড়লে আমাদের ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। এখন দেখো আমরা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের ছয় নম্বরে আসবে রিয়ারেঞ্জ। এই রিয়ারেঞ্জটার অ্যান্সার আমরা সবাই করতে পারি। আমরা রিয়ারেঞ্জটা দেখো দুই তিনভাবে অ্যান্সার করা যায়। আমরা এটা আমাদের এলোমেলোভাবে সাজানো থাকে। আমরা চাইলে দেখো প্রথমে যেটার অ্যান্সার হবে সেটাকে লিখবো, তারপরে সেকেন্ডে যেটা হবে সেটাকে অ্যান্সার লিখবো, এইভাবে করতে পারি। আবার আমরা প্লাস না দিয়ে আমরা এই যে এ পরে দুই নম্বরে যে অ্যান্সার হবে তাহলে লিখবো এরকম সি, অথবা আমরা একটা বক্স তৈরি করতে পারি, অথবা আমরা বক্স তৈরি করতে পারি, বক্সে নাম্বার করতে পারি, নাম্বারিং করতে পারি এক দুই তিন এইভাবে। তো এক নাম্বার তোমার মনে করো উত্তর হবে ই, তো আমরা এক নাম্বারে ই রে লিখবো, দুই নাম্বার উত্তর হবে মনে করো সি, দুই নাম্বারে সি রে লিখবো। এইভাবে বক্স আকারেও করতে পারি। আমরা প্লাস প্লাস দিয়ে অ্যান্সার করতে পারি, আমরা তীর চিহ্ন দিয়ে অ্যান্সার করতে পারি, আমরা এরকমের বক্স আকারেও কি করতে পারি, আমরা অ্যান্সার করতে পারি। ওকে, এইখানটায় একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এইখানটায় আমরা তিনটা ভাবে করবো। এই তিনটা ভাবে লেখার পরে আমাদের যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটাকে আমরা কী করবো, একটু সাদা লিখে দেবো। তো দেখো রিয়ারেঞ্জের জন্য আমরা কোনগুলো পড়বো, নেলসন ম্যান্ডেলা পড়বো, সক্রেটিস পড়বো, রবীন্দ্রনাথ ঠাকুর পড়বো, ঢাকা মেট্রো রেল পড়বো, Buddha and the poor woman পড়বো, হাজী মোহাম্মদ মহসিন পড়বো, তারপরে কিং সলেমান পড়বো, খানজাহান আলী পড়বো, শেখ সাদিয়ান শেখ সাদিটা পড়বো, কাজী নজরুল ইসলামটা পড়বো, the applicant and the সুলতান এটাকে পড়বো। এবং চব্বিশ সাল, তেইশ সাল এবং উনিশ সালে যেগুলো ছিল আমাদের সেগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর দেখো আমাদের গ্রাফ চার্ট, দেখো এই যে ইউটিউবে আমাদের একটা ক্লাস দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যে গ্রাফ চার্ট একটার মাধ্যমে কীভাবে অনেকগুলো অ্যান্সার করতে হয়, একটা গ্রাফ চার্টের মাধ্যমে কীভাবে অনেকগুলো গ্রাফ চার্টের অ্যান্সার করতে হয়, সেটা আমাদের জাস্ট ক্লাসটা দেখলেই তোমরা পারবা। এখন দেখো ওই ক্লাসটা দেখবা, ওই ক্লাসটা দেখার পরে তোমরা এইখানটায় দেখো কিছু দিয়ে দিচ্ছি, the number of people living below the poverty line, তারপর দেখো importance of use uses English, তারপর দেখো the literacy of Bangladesh, rate of Bangladesh, তারপর দেখো এই যে এইখানটায় দেখো আমরা কয়টা দিচ্ছি, আমরা এইখানটায় দেখো এগারোটা দিচ্ছি। তোমরা যদি প্র্যাকটিস করতে চাও তাহলে এইখান থেকে এগারোটা প্র্যাকটিস করতে পারো, অথবা আমাদের যে ক্লাসটা আছে জাস্ট সেই ক্লাসটা দেখলে তোমাদের ওই একটা ক্লাসের মাধ্যমে কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলবো ক্লাসটাকে একটু দেখে নিও, তারপরে তোমরা এই সাজেশন অনুযায়ী তোমরা একবার প্র্যাকটিস করে যেও। তারপর দেখো স্টোরি, এই স্টোরি সাজেশনটা হচ্ছে একটু ক্রিটিক্যাল টাইপের। এইখানটায় আমাদের দুই টাইপের স্টোরি থাকে, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, একটা হচ্ছে ট্রেডিশনাল স্টোরি। তো বর্তমান সময়ে আমাদের ম্যাক্সিমাম সময় দেখা যায় ম্যাক্সিমাম বোর্ডে এইট্টি পার্সেন্ট আমাদের কী থাকে, ট্রেডিশনাল স্টোরির পরিবর্তে আমাদের ক্রিয়েটিভ স্টোরি থাকে। এখন দেখো ট্রেডিশনাল স্টোরি যদি হয় তাহলে আমাদের এইগুলো পড়লে হয়ে যাবে। এই যে এইখানে যেগুলো দেখতে পাচ্ছ জাস্ট এগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। এইখানটায় যেগুলো দেখতে পাচ্ছ এই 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 শিরোনামের তোমরা এই শিরোনামের স্টোরিগুলো পড়বা, জাস্ট তাতেই তোমাদের হয়ে যাবে। ওকে, নেক্সট আমরা চলে আসি। দেখো আমাদের যদি ক্রিয়েটিভ স্টোরি আসে, এইখানটা আমাদের একটু কথা বলে রাখি। দেখো এই ক্রিয়েটিভ স্টোরি কিন্তু আমাদের যদি আসে তাহলে কিন্তু আমাদের এখান থেকে কমন পড়বে না। ক্রিয়েটিভ স্টোরি যদি আসে তাহলে আমাদের কী পড়বে না, কমন পড়বে না। সেক্ষেত্রে আমাদের কীভাবে একটা স্টোরি থেকে অনেকগুলো স্টোরি লিখতে হয় তার উপরে আমাদের একটা ক্লাস দেওয়া আছে, তোমরা জাস্ট সেই ক্লাসটা দেখলেই তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারবা। ওকে, তারপরেও তোমরা যদি চাও তাহলে এগুলো প্র্যাকটিস করতে পারো, এখান থেকে আসার সম্ভাবনা কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে আছে। এইগুলো যে এইখানে যেগুলো নাম দিয়ে দিচ্ছি এইখান থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি পরিমাণে আছে। ওকে, তারপর দেখো আমাদের ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটার আমরা সবাই লিখতে পারি, অর্থাৎ আমাদের যেটা লেটার হিসেবে আমরা চিনি সেই ইনফর্মাল লেটার হিসেবে দেখো আমরা কীভাবে একটা মাধ্যমে অনেকগুলো লিখতে হয়, আমাদের চ্যানেলে ক্লাস দেওয়া আছে সেইখান থেকে দেখে নিবা। প্র্যাকটিস করতে চাইলে তোমাদের এইখানটায় দেখো, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নাও, এইখানটায় যে আটটা এবং এইখানটায় আরও দুইটা দশটা তোমাদের আছে, এগুলো প্র্যাকটিস করবা ইনশাল্লাহ তাতেই তোমাদের হয়ে যাবে। এখন যদি এটার পিডিএফ করার প্রয়োজন হয় তাহলে একটু কমেন্ট বক্সে আমাকে আমাকে একটু মেসেঞ্জারে নক দিও, আমি তোমাদের সেটা দিয়ে দেবো। জাস্ট তুফাইল আহমেদ লিখলেই তোমরা আমার এটা পেয়ে যাবা, আমার আইডিটা পেয়ে যাবা। সেই আইডিতে আমাকে নক করলে আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। তো এই সাজেশন অনুযায়ী পড়া শুরু করো, ইনশাল্লাহ দেখবা নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন পাবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।